আসসালামু আলাইকুম, Doly's Storyline থেকে ডলি চলে আসলাম। এই যে আমাদের একটা ভিডিও দেখছেন, একেবারে পাকা পাকা রসালো আম। এই আমগুলো কিন্তু সকালবেলায় আমার আব্বু বাড়ি থেকে নিয়ে আসছে, একদম নিজেদের গাছের পাকা আম। আরও কিছু আম হচ্ছে আমরা হসপিটালে আম্মুর জন্য নিয়ে গেছে, আর হসপিটালে খাবার রান্না করেছিলাম, খাবারগুলো নিয়ে গেছে। তো আমি আবার কিছুক্ষণের মধ্যেই যাব হসপিটালে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এক ক্রেস আম, কিছুদিন আগেও অনেকগুলো আম নিয়ে আসছিল, সেগুলো এখন আমার ফ্রিজে আছে। আসলে বাসাতে যেহেতু লোকজন কম, খাওয়া তেমন হচ্ছে না, তারপরও কিছু করার নেই। এবার আমাদের গাছে প্রচুর আম ধরেছে, যদিও আমরা কখনো আম বিক্রি করি না, আত্মীয় স্বজন এবং নিজেরাই যে পরিমাণ মানে ইচ্ছে ওইভাবে খাওয়া হয়। আসলে আমরা ওইভাবে নিজেদের গাছ কিন্তু কখনো বিক্রির জন্য আমরা কোনো গাছের আম বিক্রি করা হয় না, নিজেরা খাওয়া হয়, আত্মীয় স্বজনদের বাড়িতে দেয়া হয়। তো আসলে ঢাকায় আম আনা খুবই কষ্টকর। তারপরও আজকে আপু কিন্তু আম কাঁঠাল, যেহেতু আমরা এবার কোরবানিটা ঢাকাতেই পালন করছি, কিন্তু কোরবানি বাড়ি প্রতি বছরের মতো দেয়া হয়েছে। তো আপু আসলে ঈদের দিন বিকেলেই আসার কথা ছিল, কিন্তু আসতে পারে নাই। তো ঈদের মা পরের দিন অর্থাৎ আজকে খুব সকালেই আসছে, ঈদের পরের দিন দ্বিতীয় দিন খুব সকালেই রওনা দিয়েছিল, দশটা এগারোটার মধ্যেই চলে আসছে। আম শুধু নিয়ে আসে নাই, মাংস নিয়ে আসছে, কাঁঠাল নিয়ে আসছে। তো মাংসগুলো অলরেডি আমি ফ্রিজে ফ্রিজ আপ করে ফেলছি, আমার ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, এগুলো আসলে কিছু কিছু পার্সোনাল বিষয়গুলো আমি সবসময় সব কিছু ভিডিও করি না, সেটা আপনারাও হয়তো কম বেশি জানেন। তো এগুলো হচ্ছে আমাদের পাকা পাকা গাছের আম, আর হচ্ছে কাঁঠালটাও আপনাদেরকে দেখাচ্ছি। কাঁঠালগুলো এখন পর্যন্ত আমি বের করি নাই, এই যে বস্তার মধ্যে কাঁঠাল আছে, বড় বড় দুটো কাঁঠাল, এটা আমাদের নিজেদের গাছেরই কাঁঠাল। তো এখন পর্যন্ত বের করিনি, আর করবো না, থাক আজকের মতো। এখানে আমি একটু স্যুপ বসাইছি, এটা কবুতরের স্যুপ রান্না করব, কবুতরের মাংস দিয়ে, এটা আম্মার জন্য রান্না করব। তো যেহেতু কবুতরের মাংস অনেকক্ষণ ভালো করে জ্বালাবো, কি পরিমাণ মাংস থেকে তেল উঠছে, এটা একেবারে দিয়ে বাড়ি থেকেই কবুতরগুলো আনা হয়েছিল স্যুপ বানানোর জন্য আম্মার জন্য। তো আজকে স্যুপ রান্না করব, সকালবেলাও রান্না করে দিয়েছি। আম্মু আসলে সব কিছু খাইতে পারতেছে না, ইদানিং একটু সমস্যা, খাবারের রুচি কম, যার কারণে লিকুইড খাবারগুলোই খাচ্ছে, স্যুপ রান্না করেই পাঠাবো। আম্মা অসুস্থ থাকার কারণে আসলে আমাদের মন মানসিকতাটা এতই খারাপ যে আসলে কোনো কিছু করতেই ভালো লাগে না। আমার পেজের কাজও ঠিকঠাক মতো করছি না, কারণ সব কিছু আসলে ডিপেন্ড করে মানসিকতার উপরে। যেহেতু মন মানসিকতা ভালো নেই, সবাই অনেক টেনশনে আছি এবং খুবই ছোটাছুটির মধ্যে আছি। আপনাদের সবার কাছে আবারও দোয়া চাচ্ছি যেন আম্মা খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আপনারা সবাই একটু দোয়া করবেন।
সবার কাছে দোয়া এবং শুভকামনা চাচ্ছি। এটা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভ দুপুর। আল্লাহ হাফেজ।